কীর্তনখোলা নদী পাড়ি দিয়ে আমরা মাছ কিনতে যাচ্ছি। কোথায়? কাউয়ার চর। হ্যাঁ, বরিশাল লঞ্চঘাট থেকে এই যে স্টিমারে উঠছি, স্টিমারে করে আমরা মাছ কিনতে যাচ্ছি কাউয়ার চর। ওই যে ওপারে যে দেখা যায়, এই যে এই বাজারটাই হচ্ছে কাউয়ার চর বাজার। ইসলাম ভালো আছেন?
2490, 2500, 2500 কয়।
2500
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
2500 কয়, 2500 কয়, 2500 কয়,
কি মাছ? মাছ না দেখে কইছি 2500।
2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500,
ওই যে এটা 2500 না দেখে কইছি, কিন্তু
2500, 2500, 2500 কয়, 2500, 2500, 2500, 2500,
2500 বলেছি, 2500। দেখি ভাই আগাই।
10 কয়, 10 কয়, 2510, 10 কয়, 2510, 10 কয়, 2510, 2510, 2510, 2510, 2510, 2510, 2510।
ভালো আছেন? ইসলাম ভালো আছেন? সাদাত ভাই আর কওয়া লাগবে না।
আমি তা তো না, আমি তো কইলাম 2510 কয়, শাহাদত কয়, 2510, 2520, 2520, 2520, 2520, 2520, 2520, 2520, 2520, 2520, 2500, 2520, 2520, 2520, 2520, 2550, 50 কয়, 2560 কয়, 60 কয়, 2560, 2560, 2560, 2560, 2560, 2560, হ্যাঁ 2600, 2600, 2610, 10 কয়, 10 কয়, 2610, 10 কয়, 10 কয়, 2610, 10 করবেন, করবেন 2610, হ্যাঁ নাই করবেন 2610, 10 কয়, 10 কয়, 2610, হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন 2610, হ্যাঁ নাই করবেন, হ্যাঁ করবেন 2610, 10 করবেন, হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন, হ্যাঁ নাই, হ্যাঁ করবেন, হ্যাঁ নাই, হ্যাঁ করবেন।
2510 কইছেন? কে কইছে? ও 2520। আজকে আপনার লাগে আমার ফাইট, ঠিক আছে? 60, 2610।
2510টা ভাই,
কি কত হয়েছে?
2610টায় পাইছেন না?
2610 পাইছি, পেয়ে গেছি।
2510, হ্যাঁ 2510টা লাখ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই ইলিশটা দে, ইলিশটা ডাক দি,
তাইলে এই যে এই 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 মাছ কয়টা আমরা ডাকে কিনলাম, আইসেই কিনে ফেলাইলাম 2610 টাকা, ঠিক আছে।
এই ইলিশটার দাম কন? এই কত? 2000, 2000, 2000, 2000, 2000 ইলিশ। আবার সিংহ একজনে সিংহ বেচে দাম কইবে। এই যে এটা খুলে নে, ওইটা দে। এই কত কইছে? 2000, 2000, 2100, 2100, 2150, 50 কত?
50,
2200, 2200, 2200। ইলিশ কিন্তু নাই, পাইবেন না। এই কত? 2250, 50 কয়, 50 কয়, 60 কয়, 2260, 2260, 2260, 2260, 2260, 2260, 2260, 2260, 2260, 2260 কত?
60। না, এই মাছের দাম আর বেশি কি কমো? কত ডুব মাছ আছে এই জায়গায়?
2300 লেখো, 2300।
দাঁড়ান, মাছ
যে একটা মাছ
মাছ ভালো।
এ 2300 লাখ।
2300 টাকা ইলিশ।
কত কইছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
400, 400 গায়, 400, 400, 400, 400, 400, 420, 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 420 করবেন নাই করবেন নাই করবেন নাই করবেন নাই করবেন।
এ কটা নিব না। এই মাছটার ইলিশ মাছটার দাম বেশি হয়ে গেছে। ইলিশ কতটুকু হইবে এটা? সাদাত ভাই ইলিশ মাছটা বেশি হয়ে গেছে। যাও। হ্যাঁ
মাঝখানে দিয়া
মাছ মোটা ঠিক আছে,
400 লাখ।
বেশি ইলিশ হইলে সেইটা নিলে ঠিক আছে।
ওর চাচা এনেছে
এই শোনেন, আপনি আমার লগে এরকম করেন না, আপনি মাছ আগে ধরেই 2000 ধরাই দিয়েছেন, দেখি দেন হালান।
2000, তার পারলাই বাইরে।
হ্যাঁ এ আমারে দেখলেই আপনাকে শুরু হয়ে যায় আর কি।
না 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 না, অথচ আপনারে দেখলেন এই
কন এই কাতলাটা কার? ও
1500 গায়, 1500, 1500 গায়,
কই মাছটা সরাই এলেন কে?
1550, 1600 গায়, 1600 গায়, 1600 গায়, 1650, 50, 50 গায়, 60 গায়, 1660,
আলাদা কোন দাম কনে, দুটোর দাম কনে কত কইছেন?
ওইটা ওইটা ওইটা
ওইটা আলাদা, আর একজনের আলাদা, মানে দোন না দুইজনের না, এই জন্য তো এক লগে দাদা।
এক লগে দিয়ে দেন।
কত কইছেন? কত ইলিশ কত কইছেন?
1700,
এই দূরে কত কইছেন?
2500, 2500।
2500 গায়, 2500 গায়, 2500 গায়, 2600 গায়, 2600 গায়, 2600 গায়, 2600 গায়, 2600 গায়, 2600 গায়, 2650, 50 গায়, 2650, 2650, 2650, 2650, 60 কয়, 2660, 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 2660।
ভালো আছেন? 60। আমরা কিন্তু এই ভাইয়েরটা দেখতেছি।
এক কইবেন, এক কইবেন 2660। কত? 70 কয়, 80 কয়, 2680, 80 কয়, 2680, 2680, 2680, 2680, 2680, 2680, 80 কয়, 2680, 2680, 80 কয়, 2680।
80,
কত?
80, 80, 10।
2700 কয়, 2700, 10 কয়, 10 কয়, 2710, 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 10 কয়, 10 কয়, 2710, 10 কয়।
যেখান ওই সাইডে থাকবি,
এক কইবেন, এক কইবেন, 2710, 10 নাই কইবেন, নাই কইবেন, নাই কইবেন, 2710। এক কইবেন, এক কইবেন, এক কইবেন, এক কইবেন, এক কইবেন, হ্যাঁ নাই কইবেন, হ্যাঁ নাই কইবেন, হ্যাঁ নাই কইবেন, হ্যাঁ নাই কইবেন।
গলা হিরে যাইবে, আর কইবে না কেউ। ওই
নাই,
2610 টাকা লাখ ভাই, 2610, 2710 টাকা পাইছেন না?
2710, 2610 দেন।
2610।
তাহলে আপনারা আমি দেবো 2610।
মাছের দাম 2610।
হ্যাঁ, আর 100 100।
এটা তো পরে কেনার পর।
কইবেন।
এই কত হইছে না? দাম কান, দাম কান, দাম কান, এটার দাম কান, এই বড়টার
1800 টাকা আছে, 1800 আছে কেউ?
1500,
দাম কান কত?
1800 নাই, 1800 নাই,
1500,
1500, 1500, 1500, 1500, 1500, 1800, 1800, 1800, 1800,
1800 কয় কবে? 1800 কয় কবে? 1800 টাকা আছে, 1800 আছে কেউ? 1800 নাই, 1800 নাই,
1900,
1900, 1950, 50, 2000 কয়, 2000 কয়,
1800 কয় কবে? 1800 কয় কবে?
2020,
2050, 50 কয়, 2050,
1800 আছে কেউ? 1800 নাই,
60।
60 কয়, কত?
1800 কয় কবে?
90, 2100 কয়, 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 2100 কয়,
1800 কয় কবে? 1800 কয় কবে? 1800 টাকা আছে, 1800 আছে কেউ? আছে নাই?
কত কত?
1800 কয় কবে?
2100 কয়, 2100 কয়,
1800 টাকা আছে, 1800 আছে কেউ?
10, 10।
1810, 10 10 10 10 10 10 নাই নাই।
2100 কয়, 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 2100 কয়,
কত? 50 কয় কবে? 1850,
আপনি আমার লগে এরকম শুরু করছেন কেন?
আমি লাগে এমনি করে মাছ দাম কইছি।
1850, 50 কয় কবে?
কই যে কইলেন 60।
60 কয় কবে?
2100 কয়, 2100 কয়, 2100 কয়,
1860 আছে, 1860 আছে,
এটা নদীর মাছ।
2110,
হ্যাঁ,
1860, 60
2110,
ভালো আছেন সাদাত ভাই?
60 60 60।
আমি কথা কালকে সন্ধ্যা হলো স্কুলে আফা আছে না টিচার,
চিনি না আমি।
হ্যাঁ,
কালকে কইছে ফাইন পেয়ে দিকে আমাকে এদিকে আইন অনেক দিন ধরে আইবি আর কালকে
এই তো।
আমার কয় ওই লোকটা ওখানে
110, 110, এক কইবেন,
কাল সন্ধ্যা গেছে
ভাই
এক কইবেন, 110, 110, 110,
কত হইছে? হইছে।
1860, 60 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 নাই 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 গো কেউ নাই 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 গো কেউ নাই।
কইতেন 110 কয়, 10 কয়, 10 কয়, 110, 10 কয়, 10 কয়, 110, 10 কয়, কত? 20 কয়, 120, 30 কয়, 30 কয়, 120, 120,
1860 60 নাই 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 নাই।
কাতলা মাছের দাম করলাম 1860। এটা আমি শুরু থেকে ধরি নাই, শেষে আইসা।
কবি আছে কেউ?
130,
না না, দেন দেন, 1860 হইছে না?
30 কয়,
এই লোক দিতেই চায় না আমার মাছ। হ্যাঁ,
30 কয়, 30 কয়, 130, 30।
এই লোকটা আমার মাছ দেখ হ্যাঁ, কত কত?
এক কইবেন, এক কইবেন, এক কইবেন, এক কইবেন, এক কইবেন, এক কইবেন, 130, হ্যাঁ নাই কইবেন, হ্যাঁ নাই কইবেন,
1800।
দেখা লাগবে না।
130 কয়, 30 কয়, 130, 30 কয়, 30 কয়,
না ওই সব চলবে
কয় 3 কেজি হইবে?
30 কয়, 30 কয়,
বেশি।
বেশি হইবে।
130, 30 কয়, হ্যাঁ নাই 40 কয়, 40 কয়, 40 140, 40 কয়, 40 কয়, 140, 40 কয়, 40 কয়, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, 140, 40 নাই কইবেন, হ্যাঁ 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 নাই কইবেন।
হ্যাঁ, 1800 না ও ভাই, 1800 তো, 1800। এই আর কেনার দরকার নাই মনে হয় আজকে। হ্যাঁ না, ওটা নিম না, ওটা নিম না। একটা মাছে প্রথমেই ঠকে গেছি, 2300 টাকার মাছটা প্রথমেই ঠকে গেছি। নিলেন কতটায় নিলেন?
ওই 2020 আর ওই বাড়তি 100 2120।
হ্যাঁ, 2120-এ নিলেন। আরও আছে দেই মাছ,
মাছ কম, একেবারে কম।
মাছ কম কি কন?
মাছ যে কটা আছে আপনি নিয়েছেন
না, আমি তো অল্প করে মাছ নিছি। এই যে আমরা এই মাছ নিছি, এইটা পড়লো তাইলে 1800।
ওই কটা আর এই আর মাছ ওঠে নাই।
এই দুইটা পড়লো হয়েছে কত যেন? এই দুইটা 2610। আর এইটা হয়েছে গিয়ে আপনার 2300। আর এই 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 প্লেটটা কত? 2600। তাইলে এখন আমার মনে হয় আমরা হিসাব করি, হিসাব করে আমরা গো, আমাকে আর মাছ কেনার দরকার নাই। ঠিক আছে, চলো আমরা হিসাব নিকাশটা করে ফেলাই।